স্বাস্থ্যের মেয়াদ পার হয়ে যাবার পরও কিভাবে রাস্তায় চলছিল গাড়িটি এবং সেই গাড়ি ব্যবহার করছিল কারা? খোদ পুলিশে। অনুপম রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরে একেবারে। অনুপম, বাংলায় যারা আইনের রক্ষক তারাই আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছেন। সেনার গাড়ি আটকাতে পারে পুলিশ, অথচ বাইক আরোহীকে পিষে মেরে ফেলা এই পুলিশ আধিকারিককে তাদের বাইক গাড়ির চালক কবে গ্রেপ্তার হবে?
একদমই তাই, এই প্রশ্নটাই উঠছে যে গতকাল যখন সেনার একটি গাড়ি সামান্য রাইট টার্ন নিতে গেল, তার কিছুক্ষণের মধ্যেই পুলিশ একটি সিসিটিভি প্রকাশ করে দিল এবং বুঝিয়ে দিল যে সেনার গাড়িটি রাইট টার্ন নিচ্ছিল, পেছনে কলকাতা পুলিশ কমিশনারের গাড়ি ছিল। আর যেখানে saokat molla র গাড়ির কনভয়ে সজোরে ধাক্কা মারল এবং একজনের প্রাণ চলে গেল, সেই সিসিটিভির ফুটেজ কখন প্রকাশ হবে? এবার সিসিটিভি কোথায় আছে তুমি একটু দেখে নাও। এই হচ্ছে লাইট পোস্ট, তুমি দেখতে পাচ্ছ যে কলকাতা পুলিশের আন্ডারে যেহেতু চলে গিয়েছে এই অঞ্চলটা, স্বাভাবিকভাবে এই যে সিসিটিভির যে সার্ভিলেন্স তুমি দেখছো, এইটা দুদিকে টার্ন করা আছে। একদিক হচ্ছে সরাসরি বামুনঘাটা দিকে একেবারে বাসন্তী হাইওয়ে ধরে, আর একটা হচ্ছে কলকাতামুখী। অর্থাৎ যদি তুমি এই দিকটা দেখো, আলী হোসেন যে ছবিটা দেখাচ্ছে, অর্থাৎ জীবনতলা থেকে যে রাস্তা সরাসরি বাসন্তী হাইওয়ে ধরে কলকাতার দিকে যাওয়ার রাস্তা, যেদিকে এই বাউন্ডের গাড়িগুলি, saokat molla র গাড়ি এই রাস্তা দিয়েই আসছিল এবং এখান থেকেই সজোরে ধাক্কা মারে ডান দিক চেপে গাড়িটি, এবং সেখানে একজন বাইক আরোহী তিনি ধাক্কা লাগে, তিনি পড়ে যান এবং তারপর ঘটনাস্থল থেকে তাকে হাসপাতালে নিয়ে গেলে তিনি মারা যান। এবার বাঁদিকের ছবিটা দেখো, এইটা হচ্ছে বাঁদিক কলকাতা বাউন্ড, অর্থাৎ জীবনতলা থেকে কলকাতা যাওয়ার রাস্তা। এখানে যদি কলকাতা পুলিশ সিসিটিভি না পায় তাও বলে দিচ্ছি, এখানে একটি বেসরকারি একটি কলেজ ইনস্টিটিউটের একটা গেট রয়েছে এবং গেটের দুদিকেই দুটো সিসিটিভি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কলকাতা পুলিশ এই সিসিটিভি দেখতে পাচ্ছে না, নাকি এখনো পর্যন্ত এই সিসিটিভির যে হার্ড ডিস্ক রয়েছে সেটাকে এখনো নেওয়া হয়নি। আমি মোট তোমাকে চারটে সিসিটিভি দেখাচ্ছি। এইটা হচ্ছে একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ এবং সেই কলেজের গেটে দুটো সিসিটিভি দেখছো।
হুম
পাশাপাশি আলীকে বলবো একেবারে জীবনতলা থেকে যে রাস্তা বাসন্তী হাইওয়ে ধরে কলকাতা বাউন্ডের দিকে যাচ্ছে।
একেবারে অনুপম, বেশ কয়েকটা সিসিটিভি রয়েছে সেখানে, কিন্তু এই ফুটেজ কবে সামনে আনবে পুলিশ সেটা কিন্তু এখন দেখার নজর রাখো সেদিকে। ধন্যবাদ তোমাকে অনুপম। এই বিষয়ে বিধায়ক saokat molla কি বলেছেন শুনুন একবার।
আমি যখন বিধানসভা আসছিলাম, আমার সামনে পাইলট কার ছিল এবং বামনঘাটা বাজার পার হয়ে এসে বাসন্তী হাইওয়ের উপরে হঠাৎ করে পাইলট কারের অ্যাক্সিলেটারটা ভেঙে যায়, ডান দিকে গিয়ে বাইক আরোহী ধাক্কা মারে এবং ওখানে যে লাইট পোস্ট আছে লাইট পোস্টে ধাক্কা মারে। আমরা সঙ্গে সঙ্গে গাড়িতে অল্পের জন্য আমি বেঁচে যাই, কারণ গাড়ির গতিটা স্লো ছিল বলে আমরা অনেকটা বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি। সঙ্গে সঙ্গে আমরা যে বাইক আরোহী ছিল তাকে আমার গাড়ি দিয়ে হসপিটালে পাঠাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।